এটা নিয়ে এটা কার?
গুলিটা আলাদা করে দিই।
হুম।
চলবে?
জি। যেমন
ঠিক আছে, শুরু করবো।
জি।
আমাদের কাছে একটা ফোন আসে যে সেখানে রাশেদ গ্রুপ এবং লিখন গ্রুপ, তারা ভালো ব্যবসায়ী, তাদের মধ্যে দীর্ঘদিন ধরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ঝামেলা চলে আসতেছিল। সেই ঝামেলার প্রেক্ষিতে তারা এখানে এক পক্ষ আরেক পক্ষের উপর অতর্কিত হামলা চালায়। সেই সংবাদের প্রেক্ষিতে আমরা এখানে চলে আসি। চলে আসার পরে আমরা এখানে পুরাতন একটি বিল্ডিংয়ে, জৈনক মামুন মিয়ার একতলা বিল্ডিংয়ে এখানে আমরা একটি 7.62 mm পিস্তল, 2 রাউন্ড গুলি এবং একটি ম্যাগাজিন সহ আমরা দুইজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এদের পিসিপিআর বেশি ভালো না। পূর্ব এই যে দুই ভাই, এদের নামে ফতুল্লা থানায় মাদকদ্রব্য এবং হত্যা মামলা রুজু করা আছে। তাদেরকে আমরা দীর্ঘদিন ধরে খুঁজতেছি। আজকে আমরা জনগণের তথ্যের ভিত্তিতে তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। পরবর্তীতে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
হ্যাঁ। ওদের কাছে কি কি পাওয়া গেছে একটু যদি বলতেন।
ওদের কাছ থেকে আমরা 7.62 mm পিস্তল, একটি ম্যাগাজিন এবং 2 রাউন্ড গুলি।
এই বিষয়ে গ্রেপ্তার কয়জন আছে?
এই বিষয়ে দুই ভাই, তাদের নাম হচ্ছে রাশেদ আহমেদ হৃদয় এবং রহিম আহমেদ শান্ত। তারা দুই ভাই, সহোদর ভাই, তারা ভালো ব্যবসা করে এবং দীর্ঘদিন ধরে এখানে আধিপত্য বিস্তার করতেছে।
ধন্যবাদ।